সুপ্রিয় দর্শক, স্বাগত জানাইছি A I twenty four Bangla news studio থেকে। আমি সিনিয়র রিপোর্টার আদমিন হাসান।
আজকের প্রধান সংবাদ শিরোনাম। মেট্রোরেল চলাচল এখনও স্বাভাবিক নয়, ফার্মগেটে দুর্ঘটনাস্থলে মেরামত কাজ করছে ডিএমটিসিএল টিম। মনোনয়ন প্রত্যাশীদের ঐক্যের বার্তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আলফাডাঙ্গায় বিএনপির নতুন কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ ও মশাল মিছিল। ঢাকায় গ্রেফতার পাইকগাছা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফাইমিন সরদার। আটত্রিশ অক্টোবর লগি-বৈঠা হামলায় নিহতদের স্মরণে কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। সাভারে ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ। আলফাডাঙ্গায় তিয়াত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে পঞ্চান্নটিতেই নেই প্রধান শিক্ষক। গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড় ‘মোন্থা'তে রূপ নিয়েছে, দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত জারি। রাজধানীর বিমানবন্দর রেলস্টেশনে সেনাবাহিনীর বিশেষ অভিযানে অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার। নারায়ণগঞ্জ আদালত পাড়ায় বিচারপ্রার্থী নারী ও শিশুকে মারধরের অভিযোগে তোলপাড়। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও ভালোভাবে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান। গ্রাহকদের টাকা না দিয়ে পালানোর চেষ্টা করায় ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের রংপুর অফিসে বিক্ষোভ। ফরিদপুরের পদ্মাচরে হাজার হাজার ঘুঘু পাখি শিকার করে সাবাড় করা হচ্ছে, প্রশাসনের নজর নেই। অন্তর্বর্তী সরকারের অনিয়মে ক্ষোভ, বিমানন ক্রাশ সচিবালয়ে হওয়া উচিত ছিল, মন্তব্য হাসনাত আবদুল্লার। কুষ্টিয়ায় মসজিদে বক্তব্য দিতে বাধা দেয়ায় বিএনপি নেতার ওপর হামলার অভিযোগ। বরিশালের বাবুগঞ্জে স্কুল ছাত্রীকে অ্যাসিড নিক্ষেপ মামলায় দুই যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। এই ছিল আজকের প্রধান সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে যুক্ত থাকুন আপনার নির্ভরযোগ্য সংবাদ প্ল্যাটফর্ম এআই চব্বিশ বাংলা নিউজের সঙ্গে।